টানটান উত্তেজনার মধ্যে গভীর আগ্রহে অপেক্ষা করছিল কর্মী সমর্থকরা। গণনা শেষে রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদারকে বিজয়ী ঘোষণা করতেই আনন্দের উন্মাদনা আছড়ে পড়ে টিআরটিসি অফিসের সামনের দিকে রাস্তায় অবস্থানরত বিজেপির কর্মী সমর্থকদের ওপর। এখানেই ছিল বিজয়ী দীপক মজুমদার। এই সময় হুড়োহুড়ি পড়ে যায় উপস্থিত কর্মী সমর্থকদের মধ্যে, কার আগে কে তাদের বিজয়ী নেতাকে জয়ের মালা পরাবেন। এ নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয়ে যায় ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি। এক সময় তা কিল ঘুষি এবং মারপিটে পরিণত হয়। হেলমেট দিয়ে আঘাত করলে একজনের মাথা ফেটে গল গল করে রক্ত পড়তে থাকে। আহত হয় দুই গোষ্ঠীর বেশ কয়েকজন। বিজয়ী নেতাকে মালা দিতে আসা বর্ডার গোল চক্করের বুলটি দাস এই ঘটনার প্রত্যক্ষদর্শী হিসেবে জানান, যুব মোর্চার ছেলেরাই এই ঘটনাটি ঘটিয়েছে।
আমি ফুলের তোড়া দেওয়াতে একদম একজন আয়েসা গালে চড় দিছে, চড় দেওয়ার পরে আমি মাঝখানে আমার লইয়া এসে তারা একদম মানে আমার দূরে সিপা একদম গলার মধ্যে সিপ দিয়া ধরছে, না ছুটানোর মতো না। আমরা যে বিধায়ক নতুন বিধায়ক হইব তাই নিয়ে আমার দুই হাত দিয়ে সেটা ধরে রাখছে, তাইনের উপর দিয়া সেটা একদম আমার একদম টর্চার করতেছে তারা। যখন পারলে আমার একদম তারা এখানে মারবো। আমি শুধু সুস্থ বিচার চাই। আমি এন কোনো পার্টিগতভাবে কেন তাইনে বিধায়ক হইব নতুন, তাইনে যাতে সুস্থ বিচার করে। আমি সবার কাছে এই কথাটাই কইতে চাই, মালা দেওয়াতে এরকম অবস্থা।
কতজন আহত হয়েছে এই ঘটনায়?
এন প্রায় 8 থেকে 9 জন, একজন মাথা ফাটিয়ে গেছে, একজন এদিকে মনে হইতেছে কোনো লোহা জাতীয় জিনিস দিয়ে সে আঘাত করছে, একদম হেলমেট দিয়ে বাইরে একজনের অবস্থা খুব কাহিল অবস্থা, হ্যাঁ লগ লগ বমি টমি করে অন্যরকম অবস্থা, হেরে নিয়ে যাওয়া হইতাছে ওখানে।
হেলমেট দিয়ে বাড়িয়েছে।
দুই গোষ্ঠীর হুড়োহুড়ির মধ্যে কিছু বুঝে ওঠার আগেই এক যুবকের মাথায় সজোরে হেলমেট দিয়ে আঘাত করে অন্য এক যুবক। এই যুবকের মতে তাকে লোহার ধারালো কিছু দিয়ে আঘাত করা হয়েছে। তার মাথা থেকে গল গল করে রক্ত ঝরতে থাকে। তাকে এবং আরও কয়েকজনকে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় আইজিএম হাসপাতালে।
আমি দাঁড়া রয়েছি, শুধু শুধু আমার গায়ে শুরু চাইছি।
আপনারা কি তার লেগে মারছে? কি এর লেগে?
তারা তারা কি তারা ঝগড়া হয়েছে, আমি দাঁড়া রয়েছি, আমি কইতারি না।
কেডা করছে? কেডা কে মারছে? কেডা মারছে?
বাড়ি কো, বাড়ি কো। এই ভাই, এটা ঠিক না কিন্তু। মারছে শুভাশিস লাহিড়ী, শুভাশিস লাহিড়ী।
আমার আমি ফুলের তোড়া দেওয়াতে হে গালে চোটটা মারছে।
এটা ঠিক না কিন্তু, এটা ঠিক না, এটা ঠিক না কিন্তু।
আমরা একদম শক্ত বিচার চাই, নাহলে আমরা এন দিয়ে যাইতাম না, আমরা একদম যাইতাম না।
শুভাশিস লাহিড়ী, হ্যাঁ, জামাল হোসেন, এটা ঠিক না কিন্তু। হ্যাঁ, রাজা,
জয়ের আনন্দের অতি উল্লাসে নিজেদের মধ্যে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে অতি উৎসাহী যুবকরা। অতি আনন্দের সময় এবং অতি দুঃখের সময় কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ রাখতে হয় সেটাই ভুলে যায় কর্মী সমর্থকরা। বিজয়ী প্রার্থীর সামনেই এই ধরনের ঘটনা তাকে লজ্জায় ফেলে দিয়েছিল। তিনি দ্রুত সেখান থেকে নিরাপত্তা কর্মী বেষ্টিত হয়ে সরে পড়েন। পরবর্তী সময় নিশ্চয়ই তিনি দলীয়ভাবে এই সমস্ত উচ্ছৃঙ্খলদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। Bureau report, Times 24।